দর্শক, আজ মহান শহীদ দিবস। 1971 সালের এই 14ই ডিসেম্বরে পাকিস্তানি হানাদার বাহিনী, হায়নার দল, তারা আমাদের বুদ্ধিজীবীদের উপরে ঝাঁপিয়ে পড়েছিল। শহীদ বুদ্ধিজীবী দিবস, এই বুদ্ধিজীবী দিবস আমাদেরকে বারবার মনে করিয়ে দেয় যে পাকিস্তানি হানাদাররা বাহিনী তারা পরাজয় নিশ্চিত জেনে কিভাবে আমাদের মানে সেরা সন্তানদের হত্যাযজ্ঞে মত্ত হয়েছিল। সেই দিনটি আজ। সেই দিনটির প্রাক্কালে আমরা বিজয়ের মাস ডিসেম্বরে অনেক হতাশার পরেও কিছু কিছু আশার চিত্র দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাকিস্তান, রাজাকার এই ব্যাপারগুলোকে পদদলিত করার যে ব্যাপার আমরা দেখেছি, তাতে কিছুটা আশার সঞ্চার হয়। গত রাতে দেখেছি শহীদ বুদ্ধিজীবী দিবসের প্রাক্কালে বাম ছাত্র সংগঠনগুলোর ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশেষ প্রদর্শনী, সেটাও এক ধরনের আশার সঞ্চার করে। আজকে শহীদ বুদ্ধিজীবী দিবসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অসাধারণ একটা কর্মকাণ্ড দেখা গেছে। রাজাকারদের মানে জন্য একটা ঘৃণা স্তম্ভ তৈরি করা হয়েছে। সেই ঘৃণা স্তম্ভে থুতু নিক্ষেপ, জুতা নিক্ষেপ, এই ঘটনাগুলো দেখেছি এবং যারা সঠিকভাবে সেগুলো করতে পেরেছে তাদেরকে পুরস্কৃত করা, একটি বড় সাদা বোর্ডে এই ব্যাপারে তাদের অনুভূতি ব্যক্ত করা, এই কর্মকাণ্ডগুলো শহীদ দিবসের এই সংকটকালেও শহীদ দিবসের তাৎপর্যটাকে আমার মনে হয় যে অনেক বেশি মানে গভীরভাবে আমাদের সামনে তুলে ধরে। কি হলো আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন এটা হলো তখন এই ব্যাপারে যাদেরকে অভিযোগ করা হয় তারা কি বলছেন, চলুন একটু জেনে দেখে এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা। শহীদ বুদ্ধিজীবী দিবসে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অসাধারণ একটা ঘটনা, অসাধারণ একটা দৃশ্য আমরা দেখেছি। গণমাধ্যমে ফলাও করে প্রচার করা হয়েছে। গণমাধ্যমের সেগুলোর ভিডিও ফুটেজ দেখে স্বাধীনতাকামী বাঙালির মনে সামান্য হলেও আশার সঞ্চার হতেই পারে যে এখনও মুক্তিযুদ্ধের আদর্শ, স্বাধীনতার আদর্শ, শহীদ দিবসের আদর্শ ভুলণ্ঠিত হয়ে যায়নি পুরোপুরি, এখনও সব কিছু ম্লান হয়ে যায়নি। আমরা গত কিছুদিন ধরেই দেখেছি মুক্তিযোদ্ধাদের অপমান করা, জুতার মালা গলায় দেয়া, গাছের সঙ্গে বেঁধে পেটানোর দৃশ্য, মুক্তিযোদ্ধা হত্যা, মুক্তিযোদ্ধাদের জন্য নির্ধারিত কবর গোরস্থান পুড়িয়ে দেয়া, এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা যখন একের পর এক দেশে দেখছি, তখন ঢাকা বিশ্ববিদ্যালয় সত্যি সত্যিই আমাদের মনে এক নতুন আশার সঞ্চার করতে পারে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটা হলো, প্রথম আলোর শিরোনামটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে, বুদ্ধিজীবী দিবসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজাকার ঘৃণাস্তম্ভে জুতা নিক্ষেপ কর্মসূচি। সেখানে আমরা দেখেছি যে শহীদ বুদ্ধিজীবী দিবসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজাকার ঘৃণাস্তম্ভে জুতা নিক্ষেপ করে ৭১-এ জাতির সূর্য সন্তানদের হত্যাকারীদের প্রতি ঘৃণা প্রকাশ করেছেন একদল শিক্ষার্থী। আজ দুপুরে ডাকসুর ক্যাফেটেরিয়ার ভবনের সামনে স্থাপিত ঘৃণাস্তম্ভে এই কর্মসূচি পালিত হয়। এই কর্মসূচির ডাক দেওয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদের ব্যানারে। ঘৃণাস্তম্ভের পেছনের দেয়ালে ১৯৭১ সালের যুদ্ধাপরাধীদের দায়ে দণ্ডিত যারা রাজাকার, যাদের ফাঁসি কার্যকর হয়েছে তাদের ছবি, পাকিস্তানের তৎকালীন প্রেসিডেন্ট ইয়াহিয়া খান, পাকিস্তানের টিক্কা খান, আমির আবদুল্লাহ খান নিয়াজি, খাদিম হোসেন রাজার ছবি সাঁটানো হয়। সেখানে আমরা বাংলাদেশের কুখ্যাত যে রাজাকাররা, সেই রাজাকারদের ছবিও দেখেছি। জুতা নিক্ষেপকারীরা ঘৃণাস্তম্ভে জুতা নিক্ষেপের পাশাপাশি নিঃশব্দ ঘৃণা নামের একটি গণস্বাক্ষর বোর্ডে মন্তব্য লিখে রাজাকারদের প্রতি ঘৃণা প্রকাশ করেন। ব্যাপারটা একটা অসাধারণ অনুভূতির জন্ম দেয়। এই সাদা বোর্ডে সবাই মন্তব্য লিখেছে যে তাদের কেমন লাগছে এই কর্মকাণ্ডে। গণহত্যার সমর্থনকারীরা কিভাবে রাজনীতি করে এমন মন্তব্যও লেখা হয় সেই বোর্ডে। আয়োজকরা জুতা নিক্ষেপকারীদের জন্য পুরস্কারের ব্যবস্থাও করেন। যিনি ঘৃণাস্তম্ভে সঠিকভাবে জুতা নিক্ষেপ করতে পেরেছিলেন তাকে দেয়া হয় পুরস্কার। রীতিমতো একটা উৎসবের মতো তৈরি হয়েছিল। ফেসবুক ভিত্তিক গ্রুপ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ এই কর্মসূচির ঘোষণা দিয়ে ফেসবুকে পোস্টে লিখেছিল, আলবদর, আলশামস, রাজাকার ও পাকিস্তানি হানাদার বাহিনীর দোসরদের বিরুদ্ধে ঘৃণা প্রদর্শন ও জুতা নিক্ষেপের জন্য প্রস্তুত ঘৃণাস্তম্ভ। সেখানে জুতা নিক্ষেপ করলেই বিশেষ গিফট হ্যাম্পার দেয়া হবে। কমিটির আয়োজক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী আরফাত চৌধুরী বলেছেন, ১৯৭১ সালে যারা এদেশের সূর্য সন্তান বুদ্ধিজীবীদের নির্মমভাবে হত্যা করেছে তাদের প্রতি ঘৃণা প্রকাশ করতেই এই আয়োজন। পাকিস্তানি বাহিনীর সেই বর্বরতা ও কালো ইতিহাস যেন ভবিষ্যৎ প্রজন্ম ভুলে না যায়, সেই লক্ষ্যই আমাদের এই কর্মসূচি। এই কর্মসূচি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পালিত হচ্ছে এবং রায়েরবাজার বধ্যভূমিতে মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে যখন শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দল শ্রদ্ধা নিবেদন করছেন, তখন আমরা ইন্টারেস্টিংলি যেটা দেখছি সেটা হচ্ছে যে একটি একটি নিউজ দেখলেই আপনারা বুঝতে পারবেন যে, একটি নিউজের ফটোকার্ড শুধু দেখাবো আপনাদের, সেটা দেখলেই বুঝতে পারবেন যে আদতে এই ঘটনাগুলো 1971 সালের এই ঘটনাগুলোকে কোন দিকে প্রবাহিত করার চেষ্টা গত 54-55 বছর ধরে আমরা দেখছি। দেখেন ফটোকার্ডটা, সেখানে বলা হচ্ছে বুদ্ধিজীবী হত্যাকাণ্ড ভারতীয় সেনা ও গোয়েন্দাদের সুপরিকল্পিত ষড়যন্ত্রে। অর্থাৎ বাংলাদেশে 1971 সালে বুদ্ধিজীবী নিধন যে কর্মসূচি হয়েছিল এই 14ই ডিসেম্বরে, সেটা নাকি ভারতীয় সেনাবাহিনী আর গোয়েন্দাদের সুপরিকল্পিত ষড়যন্ত্রে হয়েছিল। এটা নাকি পাকিস্তানের মানে পাকিস্তানি হানাদার বাহিনী এবং তার এদেশীয় দোসর রাজাকার আলবদর আল শামসদের কর্মকাণ্ড না, এটা ভারতীয় সেনাবাহিনী এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা তাদের ষড়যন্ত্র, সেটা বলেছেন জামাতের সেক্রেটারি। এভাবেই নতুন নতুন বয়ান তৈরি করা হচ্ছে, এভাবেই আমাদের মুক্তিযুদ্ধের ব্যাপারে নানা ধরনের নতুন গাল গল্প এবং এই মুক্তিযুদ্ধটাকে বিসিএসের প্রশ্নপত্রে প্রতিরোধ যুদ্ধ হিসেবে বয়ান দেয়া। ডাকসু নেত্রী সগর্বে ঘোষণা করছেন যে মুক্তিযুদ্ধে হাজার খানেক শহীদ হয়েছে, 30 লক্ষ শহীদের জায়গায় সে হাজার খানেক শহীদের কথা বলেও এদেশে তার বিরুদ্ধে কোনো কিছুই হয় না। সবাই আমরা চুপচাপ থাকি, সবাই নিরীহ দর্শকের মতো সব কিছু দেখি। তার এত কিছুর মধ্যেও মানে ডাকসু নেত্রীর মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা হাজারখানেক বলার ভেতরেও আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেছি বিভিন্ন হলে হলে রাজাকারদের ছবি পায়ের নিচে দেয়া, পাকিস্তানের পতাকার আদলে মানে পোস্টার তৈরি করে পায়ের নিচে দেয়া এবং সেগুলো পদদলিত করা, এবং সর্বশেষ আজকে বুদ্ধিজীবী দিবসে এই রাজাকারদের ঘৃণাস্তম্ভে জুতা মারার যে ঘটনা, এগুলো আমাদেরকে আশান্বিত করে যে এখনও মুক্তিযুদ্ধের চেতনা এদেশে মৃত হয়নি, মুক্তিযুদ্ধের চেতনা মুছে যায়নি। এভাবেই আগামী প্রজন্ম এই চেতনা ধরে রাখবে। একদিন পরেই মহান বিজয় দিবস, যে বিজয় দিবসকে নানাভাবে কলঙ্কিত করার চেষ্টা করছে বিভিন্ন লোকজন এবং বাংলাদেশেরই রাজনীতিবিদরা প্রকাশ্যে টক শোতে বলছে 16ই ডিসেম্বর বিজয় দিবস হতে পারে না। সরকার সেসব বিষয়ে নির্বিকার, তবুও আগামী প্রজন্ম এই চেতনা ধরে রাখবে, সেটাই আমাদের বিশ্বাস এবং সেই বিশ্বাসের বাস্তবতা তারা দেখাচ্ছেও। দর্শক, আপনার মতামত, আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।